আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব সকালবেলায় ধানের খেতে চলে আসছিলাম ধান বাঁধার জন্য। তো কালকে বিকালে যে ধানগুলো বেঁধে হয়ে গেছে, কাল বিকালে এই ধানগুলো আমরা বেঁধে রেখে গিয়েছিলাম যাতে আজকে খুব সকাল সকাল বেঁধে বাড়িতে চলে যেতে পারি। তো আজকে যে এখনও এদিকে বাকি আছে এই ধানটুকু দেখ বাঁধবো। তো আমরা সকালে দুইজনা আসছিলাম, এখনও দুইজনা আসবে, তারা বাড়িতে খাওয়া দাওয়া করছে। যেহেতু এই ধানগুলো বাঁধতে আমাদের সময় লেগে যাবে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা মতো এই ধানগুলো নিয়ে যাওয়া দিয়ে বান্ধা দিয়ে সময় লেগে যাবে। তো আসলে মূল ভিডিও বানানোর কারণ হলো, আর গত রাতে বাড়ি যাওয়ার পরে গত রাতে বাড়িতে যাওয়ার পরে ফেসবুকে আমাদের এখানে দেখলাম, আমাদের এইখান থেকে মোটামুটি তিন থেকে চার কিলোমিটার দূরে এই ধানের ক্ষেতে একটা মানুষকে মেরে তার মুখটুক একদম পুড়ায়ে তার লিঙ্গ কেটে মেরে ধানের ভুঁইয়ের মধ্যে রেখে গেছে। এমন নির্মমভাবে তাকে হত্যা করছে, দেখে অনেক খারাপ লাগলো। তো আপনারা যেই কাজই করেন, মানুষের সাথে যদি আপনাদের কোনো ও আপনাদের যদি কারোর সাথে মনোমালিন্য থেকেই থাকে, তাহলে তার সাথে কিন্তু বেঁচে থাকতে থাকতে মিটাই নেবেন। আর যদি না মিটাই নেন, মরে মারা যাওয়ার পরে কিন্তু সে কোনোভাবে আপনাকে মাফ করবে না। হ্যাঁ, আর যদি আপনি দুনিয়া থেকে মিটাই নেন, তারপরে দেখবেন যে আপনার তার সাথে কত পরিমাণ বন্ধুত্বতার সৃষ্টি হয়। এমন নৃশংসভাবে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে না। ও আর যদিও মিটাতে না পারেন, অন্য কারক দিয়ে মিটাই নেবেন, যাতে সে আপনার উপরে আক্রমণ না করে। তো যেই লোকটি মারা গেছে তার সম্পর্কে মোটামুটি আশেপাশে থেকে ধারণা পেলাম যে লোকটি কারোর সাথে মনোমালিন্য ছিল, তারপরেও এখন পুলিশ তদন্ত করছে, বের হয়নি। আপনাদেরকে আমি ভিডিও ফুটেজটি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ভিডিও ফুটেজটি কোনোভাবে ডাউনলোড করতে পারলাম না। আর যদিও ডাউনলোড করতে পারতাম, ভিডিওটি ছাড়লে আমার চ্যানেলে কপিরাইট পড়ে যেত, আমার চ্যানেলের জন্যে খুবই খারাপ হতো। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা মাঠে যান আর ঘাটে যান, যেখানে যান, মানুষের সাথে ভালো ব্যবহার করে চলাফেরা করবেন, যাতে দুনিয়ার বুক থেকে আপনাকে এই বেইজ্জতির মরণ নিয়ে দুনিয়া থেকে বিদায় না নিতে হয়। তো যে ভাইটি মারা গেছে তার জন্য আপনারা দোয়া করবেন, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। ও আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।